তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে, এই দেশে বসতি করে শান্তি শান্তি শান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে, সফলতার দীর্ঘ সিঁড়ি, তার নিচে ভুল ভ্রান্তি। কিছুই জানতে পারিনি আজ, কাল যা কিছু আনতে, তার মাঝে কি থাকতো মিশে সেই আমাদের ক্লান্তির দুজন দুহাত জড়িয়ে থাকা সেই আমাদের শান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে। বেশ কিছুদিন সময় ছিল সুদুঃসময়ে ভাঙতে, গড়তে কিছু গড়ন পেটন, তার নামই তো কান্তি। এসেই নিশ্চেতনের দেশের শুরু না সংক্রান্তি। তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে।